কিন্তু দুঃখের কিছু নাই, আমরা আজকে পাইনি আরেকদিন পাইতে পারি।
কি করবে এই টাকা দিয়ে?
আম্মুকে দেবো, বান্ধবীদের খাওয়াবো।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সেই জন্মভূমি এবং জন্মভূমির বিদ্যাপীঠ নিয়ে সবার প্রথমে আমরা যেখানে জ্ঞান আহরণ করি সেটি হলো বিদ্যালয়। আজকে আমরা চলে এসেছি খিদিরপাড়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করার জন্য, তাদেরকে প্রশ্ন করার জন্য, তাদের সঙ্গে ছোট্ট ছোট্ট কিছু গেম খেলার জন্য এবং তাদেরকে অনেকগুলো উপহার দেওয়ার জন্য। তবে চলুন শুরু করা যাক। হার না মানার দলে সর্বপ্রথম এগিয়ে যারা থাকে তারাই মেয়েরা। আজকে আমরা এর কিছু প্রমাণ অবশ্য পেয়েই গিয়েছি। এই কারণে আমরা আবার একটি মেয়ে গ্রুপের কাছে যাচ্ছি নতুন কোনো প্রশ্ন নিয়ে। তাদের কাছে শুনবো তাদের উত্তর এবং জিতে দেবো তাদেরকে অনেকগুলো টাকা। আসুন। আসসালামু আলাইকুম, একটু দাঁড়াই। ওরে বাবা, কত বড় গ্রুপ! মাশাআল্লাহ, এখানটা এসো, এখানটা এসো। নাম কি তোমার?
মারজান রহমান রায়না।
রায়না, কোন ক্লাসে পড়ছো বাবা?
এইট।
এইটে, ওকে। এই যে আমরা যে আজকে এসেছি, কেমন লাগছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো।
আমাদের দেখে কেমন লাগছে?
অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা প্রশ্ন পর্বে চলে যাই। তোমাদের কাছে আমরা পাঁচটা প্রশ্ন করব। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাচ্ছ একশো টাকা করে, এবং কেউ যদি পর পর তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দাও তবে আমাদের তরফ থেকে একটা উপহার কিন্তু অবশ্যই আছে তোমার জন্য। খেলবে? ওকে, প্রশ্নগুলো করি, সামনে চলে আসো, আমি পেছনটাই যাই, নইলে তোমরা উত্তর দেখে ফেলবে। আমার প্রথম প্রশ্নটি হলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় কত সালে?
দু হাজার আট।
উম
দু হাজার সাল।
দু হাজার সাল।
জি।
তুমি?
দুই হাজার।
তুমি?
দু হাজার আট।
দু হাজার আট। আচ্ছা, তোমরা?
দু হাজার আট।
ওকে, তোমরা এখন ফিক্স করো দু হাজার আট নাকি দু হাজার?
দু হাজার।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় কবে?
দুই হাজার।
দু হাজার সাল।
আচ্ছা, আমি সর্বপ্রথম বলতে চাই যে প্রথম উত্তরটি দিয়েছিল ইনি, নাম কি বাবা তোমার?
হুমা জাহান দোলা।
দোলা। আচ্ছা দোলা, একটু সামনে এসো। দোলা প্রথম উত্তরটি সঠিকভাবে দিয়ে আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে একশো টাকা। কংগ্রাচুলেশনস দোলা, মাশাআল্লাহ, খুব ভালো উত্তর দিয়েছো। এত জলদি পারার কারণ বলো, সবাই তো কনফিউজড হয়ে আট বলে দিয়েছিল।
জি, একটু আগে আমাদের বক্তব্য হয়েছিল, তখন বক্তব্য শোনা তখন এই কথাটা উল্লেখ হয়েছিল যে দু হাজার সালে প্রথম পালিত হয়েছিল।
Wow, very talented. প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল একশো টাকা। কষ্টের কোনো কারণে আরো চারটা প্রশ্ন বাকি, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। সামনেই দাঁড়াও। ওকে, ভাষা আন্দোলনের জন্য কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়?
Bangla academy. Bangla academy.
ছায়ানট, শিল্পকলা এসব কেন না?
বাঁকা বাংলা একাডেমি।
ওকে, সর্বপ্রথম এবং সবার আগে সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল আমাদের তরফ থেকে একশো টাকা। তোমার নাম কি বলছি বাবা?
মার জন্য আমার রায় না।
রায়না। কংগ্রাচুলেশন।
Thank you.
কেমন লাগলো একশো টাকা পেয়ে?
অনেক ভালো।
কি করবে এই টাকা দিয়ে?
আম্মুকে দেবো।
ও ওয়াও, আম্মুকে দেবে? কি বলবে আম্মুকে?
স্কুল থেকে পেয়েছি।
পুরো টাকা আম্মুকে দিয়ে দেবে? নিজের জন্য একটু রাখবে না?
পুরোটাকে বান্ধবীদের খাওয়াবো।
বান্ধবীরা তোরা খুবই লাকি মাশাআল্লাহ। আর বাকি টাকা আম্মুকে দেবে, নিজের জন্য কিচ্ছু রাখবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরমই মানসিকতায় বড় হোক তারা, খুব দোয়া রাখি। এবার চলে যাব আমরা তৃতীয় প্রশ্নে। ওকে, কত সালে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়?
নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই সালে।
উনিশশো বাহান্ন।
উনিশশো নিরানব্বই।
দু হাজার আট।
ও, অ্যান্সার আমরা লাস্টে এসে দোলার কাছে পেয়ে গেলাম। দু হাজার আট is the correct answer. Congratulations Dola, তুমি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছ আরো একশো টাকা। এত ইন্টেলেকচুয়াল ওয়েতে তুমি কি করে বললে দু হাজার আট?
জি, এটা আমি আমার ইতিহাস বইয়ে পড়ছি,
এখানে এসো, সামনে এসো।
একটা বইয়ে পড়ছি আমি ইতিহাসে।
তুমি কোন ক্লাসে? Eight?
Nine ten sorry nine ten sorry.
টেনে। আচ্ছা মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। আমাদের তিনটে প্রশ্ন করা শেষ, দুশো টাকা একশো টাকা পেয়ে গেল দুজন। আরো দুটো প্রশ্ন বাকি এবং শেষ প্রশ্নর আগের প্রশ্নটি করব। একুশে ফেব্রুয়ারি কোন সালে সংঘটিত হয়?
বাহান্ন সালে।
ওকে ওকে, প্রথম চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপুটি পেয়ে গেল আমাদের তরফ থেকে একশো টাকা। তোমার নাম কি আপু? চাঁদনি। আচ্ছা, সবার প্রথমে এত চটকট জলদি অ্যান্সারটা কি করে দিলে?
আমি আগে এটা জানতাম, তারপরে
আগে জানতে। পড়াশোনাতে অনেক ইন্টারেস্ট, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ব্যাংকার।
ও পাখি তুমি উইরা উইরা আসো।
এই জন্য ইকোনমিক্সে এত ট্যালেন্টেড। খুব ভালো লাগলো উত্তরটি শুনে, কংগ্রাচুলেশনস। আমরা শেষ প্রশ্নে চলে যাব। শেষ প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তোমরা যারা পাওনি এদের কিন্তু একটা চান্সেস থেকে যায়। আমি প্রশ্নটি করি, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃ ওকে, কোথাও না কোথাও এই আগে অ্যান্সারটি দিয়ে ফেলেছে। বাবা আরেকবার বলো।
উনিশশো নিরানব্বই।
আচ্ছা, এটাই মনে হচ্ছে তোমার, এটাই হবে?
হ্যাঁ, এটাই।
ওকে, আমরা ঘোরাবো না একদমই, এত মিষ্টি মিষ্টি মেয়েদের আমার ঘোরাতে মন চাচ্ছে না। তুমি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছ একশো টাকা, কংগ্রাচুলেশনস।
কেমন লাগছে লাস্ট মোমেন্টে জিতে?
ভালো।
আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
এই যে আমরা যে এলাম, এরকম একটা গেমস খেললাম, তোমাদেরকে টাকা দিলাম, কেমন ফিল করছো?
অনেক ভালো।
ওকে, কেমন লাগছে তোমাদের? তোমরা যে কিছু পেলে না, আমার খুবই দুঃখিত।
কিন্তু দুঃখের কিছু নাই, আমরা আজকে পাইনি আরেক দিন পাইতে পারি। কিন্তু দুঃখের কিছু নাই, আমরা আজকে পাইনি আরেক দিন পাইতে পারি।
এক্স্যাক্টলি, বান্ধবী তো আছে, খেয়ে দেবে বলেছে। তুমি বলো কেমন লাগলো?
ভালোই লাগলো, আজকে পারিনি অন্যদিন। ভালোই লাগলো, আজকে পারিনি অন্যদিন একদিন পারবো।
ইনশাআল্লাহ। তুমি, তোমার কেমন লাগলো?
ওদেরকে পেয়ে দেখি আমার খুশি লাগে।
আচ্ছা, যারা যারা পেয়েছো, যারা যারা পায়নি তাদেরকে অবশ্যই কিছু না কিছু খাইয়ে দেবে তোমরা, অবশ্যই অবশ্যই। এবারের মতো তোমাদের কিছু দিতে পারলাম না, যার জন্য খুবই আন্তরিকভাবে দুঃখিত। আর যাতে যারা জিতে গিয়েছো তাদেরকে কংগ্রাচুলেশনস আমাদের তরফ থেকে। আমরা তো বেশ কয়েকজন মানুষকে টাকা দিতে পারলাম, কিন্তু অনেকজনকে পারিনি। এতে কোনো আফসোসের বিষয় নেই, তারা বান্ধবী, একে অপরের পাশে অবশ্যই থাকবে। বিদ্যাপীঠে শিক্ষার্থীরা যেমন শিক্ষা গ্রহণ করতে আসে, শিক্ষকেরা তেমন শিক্ষা দিতে আসে। এখানটায় তো আমরা এসে অনেক শিক্ষার্থীর সঙ্গে পরিচিত হলাম, কিন্তু শিক্ষকদের থেকে এবার কিছু শোনা যাক। আমাদের এই উদ্যোগটা শিক্ষকদের কাছে কেমন লাগলো? চলে আসুন। আসসালামু আলাইকুম। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
স্যার, আমরা যে আজকে এই যে এখানটায় এসে এভাবে খেললাম, বাচ্চাদেরকে সময় দিলাম, এই ধরনের উদ্যোগ নিলাম, আপনাদের কাছে কেমন লাগলো?
অত্যন্ত ফলপ্রসূ। এতে শিক্ষার পাশাপাশি যে মননশীলতা বৃদ্ধি পায় তার একটি পুরা এখানকার যে সুন্দর আয়োজন, এটার জন্য আপনাদের পক্ষে অসংখ্য ধন্যবাদ দেই। মাঝে মধ্যে যদি এই ধরনের আয়োজন হয়, শিক্ষার্থীদের মননশীলতা বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা পালন করবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। স্যার, আমরা যে আজকে এখানটায় এলাম, শিক্ষার্থীরা আমাদের মাঝে থেকে এভাবে আনন্দমুখর একটা পরিবেশ পেলো, এভাবে খেলাধুলা, তারা বিভিন্ন ধরনের গিফটসও পেলো, আপনার এই উদ্যোগটি কেমন লাগলো?
হ্যাঁ দেখ, ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের এই অনুষ্ঠানের জন্য, আপনাদের জন্য খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হ্যাঁ, ওকে।
ওকে।